এখনো তো কার্যকর হয়নি।
তো কার্যকর হয়নি। ভাইজান কেমন আছেন? জাহিদ ভাইয়ের আগমন।
দেখতেছি অফিসে গেছিলাম।
হ্যাঁ, কি খবর, কি সংবাদ সর্বশেষ?
আরে কোনো সংবাদ নাই, সংবাদ আরো বিআরটিসি দিতেছে।
মাদ্রাসা দেশে কি করে
এটা পাগল তো, এটা হালা তো খালাসি অযোগ্য নাই, খালা খালাসি আরো ভালো বুদ্ধি, কারণ অনেক মেরিট সম্পূর্ণ।
থাক বানাইছে উপদেষ্টা,
এ হইছে ববের ববের উপদেষ্টা হইছে, বাগে হইছে।
এখন বানাইছে। এই কোন কোটায় যে উপদেষ্টা হয়েছে?
বয়স হয়েছে, বুদ্ধি আইন।
মাল পেয়ে গেলে বুদ্ধি কমে যায়, এটা তো প্রমাণ।
এটা কি শিখ না স্টাইল?
হ্যাঁ জাহিদ ভাই,
না, ওই যে মাথায় ইয়ে অনেক জাহিদ ভাই, হ্যাঁ তো ওই মাথায় তো স্টাইল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঢাকার ঘাট এলাম না ঘাট।
উনি কি স্টাইল ওটা?
জাহিদ, ওনার নাম জাহিদ ভাই,
ভাই
ওটাই স্টাইল,
সবসময় লাগছে দেখো
এটা ইউটিউব থেকে দেখুন।
লাইভ করতেছে।
হ্যাঁ
তবে নাজমুস সালেহ ইয়েটা সুন্দরভাবে উপস্থাপনা করতে পারছে।
হ্যাঁ, উনি আমাদের পজিটিভ ভালো তুলে ধরছে। হ্যাঁ, উনি তো আমাদের পজিটিভ দিকগুলো তুলে ধরছে। না,
ওনার উপস্থাপনটা আমার পছন্দ হয়েছে এক কথা।
হ্যাঁ,
হ্যাঁ না, আমাদের পক্ষে না, তো যেটা বললো উনি সত্য কথা বলছে এবং উপস্থাপনাটা সুন্দর হয়েছে, এটা আমার।
সঠিক সঠিক বলছে।
আর দুই একজন বলছে এই ওই ওই সে, কিন্তু ওনার কথাটা
লোকোমোটিভ আর এগুলোর মাস্টার হচ্ছে।
লোকো মানে হচ্ছে ইঞ্জিন, সহজ কথা। হ্যাঁ, সাধারণ ভাষায় ইঞ্জিনকে লোকোমোটিভ বলা হয়। আর মেন যে চালক তাকে লোকোমাস্টার বলা হয়।
আমাদের কোনো দাবি মানে নাই, মানলে তো আমরা আমরা গাড়ি
আপনারা ভাই আপনাদের কাছে একটা অনুরোধ, আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা
আমাদের আপনার ছেলে সন্তান খায় আসছে একটা জিনিস যদি নিয়ে যায় কেউ, আপনি তো ভাই মানবেন।
বাবা বাদ বাদ দিছেন, বাদটা কেন নিতেছেন গা, কেমন লাগবে তো?
এটা তাও ব্রিটিশ আমল থেকে,
ওই ঘটনা। আমার নতুন কোন দাবি নেই, আমাদের নতুন কোন দাবি নেই।
মানে লাইক আপনার ওভার ডিউটি করতেছেন, ওভার ডিউটির যেটা পাইছেন আপনারা সেটা সেটা
হ্যাঁ, ওভার ডিউটি করলে আমাদের মালিক বাড়ে।
এটা সারা
বন্ধ করে দিচ্ছেন।
ভাই, একজন মালগাড়ি নিয়ে গেলে তিন দিন চার দিন মালগাড়িতে থাকতে
বিশ্বব্যাপী, সারা বিশ্বব্যাপী সিস্টেম এরকম, এটা শুধু বাংলাদেশে না,
বিশ্বব্যাপী।
হয়।
এটা শুধু বাংলাদেশে না, এটা কাটিং করার কোনো সুযোগ নাই।
সেই তুলনায় আমাদের আরো কম।
প্রত্যেক চাকরিতে সুযোগ সুবিধা বাড়ে, কিন্তু আমাদের এটা হচ্ছে যেটা ছিল সেটা থেকে আরো কর্তন করা হচ্ছে, যেটা
ইন্ডিয়া তো একজনের বেতন আছে রানী মাস্টারদের বেতন হলো এক দেড় লাখ টাকা, আমাদের সারাদিন চাকরি করলে
ভাই
খুবই দুঃখজনক আমাদের।
আমাদের বেতন হয় না পঞ্চাশ।
একটু কথা বলি, যেটা আপনি বলেন, এই যে আপনি যে বললেন না সুযোগ সুবিধা,
আমি আমি ভাই সিনিয়র ভাই বলছি,
ভাই নর্মালি এটা বলতেই পারেন ভাই, মানে আমরা
আরে আপনি কথাটা বলেন
ওরা তো
জিনিসটা সহজভাবে বুঝাতে চাচ্ছি।
এখানে।
এই এই পাশে এই পাশে
ভাইয়ের নামটা কি?
আমার নাম হচ্ছে
আপনি কোন পদে আছেন?
আমি সহকারী
সবাই যেটা আপনি বললেন যে আপনি তো বলতেছিলেন যে আপনাদের যে সুযোগ সুবিধাগুলো কাট করা হয়েছে, কি কি হয়েছে এবং আহ কোন দেশে নাই, আপনি বলতেছিলেন আমাদের দেশে এটা হচ্ছে।
না না প্রথম কথা হচ্ছে যে এটা আমাদের কোনো কিন্তু দাবি না। প্রত্যেক চাকরিতে কিন্তু সময়ের সাথে সাথে কিন্তু বিভিন্ন দাবি দেওয়া করা হয়, বিভিন্ন বেতন বৃদ্ধি সংক্রান্ত বিভিন্ন দাবি উত্থাপন করা হয়, কিন্তু এইটা হচ্ছে সম্পূর্ণভাবে ভিন্ন রকম। যেরকম আপনি প্রেস ক্লাবে গেলে দেখতে পাবেন যে বিভিন্ন রকমের বিভিন্ন স্কুল কলেজে টিচাররা ওখানে আন্দোলন করছে, কিন্তু আমাদের ওখানে যাওয়ার লাগছে না, কারণ আমরা নতুন কোনো দাবির জন্য আন্দোলন করছি না। সম্পূর্ণভাবে ব্রিটিশ আমল থেকে যেটা একশো বাষট্টি বছর ধরে আমাদের এখানে যে যেভাবে যে অধিকারগুলো পেয়ে আসছে আমাদের স্টাফরা যেভাবে পেয়ে আসছে বছরের পর বছর ধরে, সেটা যদি হঠাৎ করে মনে করেন যে সেখান থেকে কর্তন করা হয়, অধিকার দেওয়ার থেকে যদি সেখান থেকে কর্তন করা হয়, সেটা স্বাভাবিকভাবে যে কোনো ডিপার্টমেন্টের ক্ষেত্রে কিন্তু একটা অসন্তোষ কাজ করবে। তো এটা কিন্তু একদিন হয় নাই, আমরা চার বছর ধরে কিন্তু এটা ক্রমবর্ধমান একটা আন্দোলন।
সাড়ে চার
চার বছর ধরে প্রচুর পরিমাণে চিঠি দেওয়া হয়েছে বিভিন্ন দপ্তরে, প্রচুর পরিমাণে লিফলেট দেওয়া হয়েছে, সাইনবোর্ড দেওয়া হয়েছে, কর্মবিরতির ঘোষণা দেওয়া হয়েছে, মাইকে অ্যানাউন্স করা হয়েছে, প্রিন্ট মিডিয়া ইলেকট্রনিক মিডিয়াতে দেওয়া হয়েছে, এবং আমাদের যত পূর্ব অঞ্চল এবং পশ্চিমাঞ্চল যত অফিস আছে প্রত্যেক অফিসের স্যারদেরকেও কিন্তু এটা দেওয়া হয়েছে এবং দফায় দফায় বৈঠক হয়েছে। তারা বহুবার সময় নিয়েছে ও এখান থেকে চার বছর আগে থেকে যে দাবিগুলো মেনে নেওয়া হবে এবং মনে করেন যে আমাদের পক্ষে এই যে দাবি, সেই দাবির সাথে তারা একমত পোষণ করেছেন এবং তারা বলছেন যে আমরা স্বল্প সময়ের মধ্যে আপনাদের এই দাবিগুলো যাতে করে মেনে নেওয়া হয় সেই দাবির ব্যাপারে আমরা একমত পোষণ করছি এবং আমরা স্বল্প সময়ের মধ্যে দাবিগুলো মেনে নেওয়া হবে। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে এটা আমরা বারবার তাদের আশ্বাসের ভিত্তিতে আমরা কিন্তু কর্মবিরতি কিংবা আমাদের যে কর্মসূচি ছিল সেই কর্মসূচি থেকে আমরা পিছিয়ে পিছিয়ে এসেছি এবং আমাদের যে স্বাভাবিক কর্মকাণ্ড সেগুলো কিন্তু আমরা অব্যাহত রেখেছি। কিন্তু বারবার প্রায় ষোলো বারের মতো আমরা এই আশ্বাসের যে বা মানে নিরাশা, সেই নিরাশার মানে সর্বশেষ প্রান্তে এসে আমরা যখন দেখলাম যে না, আমাদের যে সর্বশেষ যে দুই হাজার বাইশের যে একটা ব্যাচ নিয়োগ হয়েছে সেখানে যে ট্রেন পরিচালক এবং যে নবনিয়োগপ্রাপ্ত সহকারী লোকোমোটিভ মাস্টার তাদের ক্ষেত্রে আমাদের যে চলমান, আমাদের যে ন্যূনতম যে পঁচাত্তর পার্সেন্ট পার্সেন্ট মাইলেজ যোগ করে যে আনুতোষিক এবং পেনশন দেওয়া হতো যে সিস্টেম, সেই সিস্টেম তাদেরকে দেওয়া হচ্ছে। মানে একই সংসারের মধ্যে মনে করেন দুইটা গ্রুপ হয়ে যাচ্ছে। আমাদের যেটা ছিল সেটা তো ছিল, কিন্তু যখন আমাদের পরবর্তী যারা আসছে তাদেরকে বলা হচ্ছে যে আট ঘন্টা কাজ করার পরের থেকে তাদের মাইলেজ কাউন্ট করা হবে, ঠিক আছে। এখন এই চাকরিটার ধরন যেহেতু একটু ভিন্ন রকমের, যে আমাদের এই মনে করেন যে আমরা ঢাকা থেকে খুলনা যাই, খুলনা থেকে ঢাকা, তারপরে খুলনা থেকে পার্বতীপুর, এরকম এক জায়গা থেকে কিন্তু অন্য জায়গায় যাওয়ার পরে এবং অফ ডে আছে, অফ ডে থাকলে দুই দিন তিন দিন করে সেখানে থাকা লাগে, খাওয়া লাগে এবং আনুষঙ্গিক আমাদের সবকিছু এক্সট্রা জিনিসপত্র নিয়ে যাওয়া লাগে। সেক্ষেত্রে আমাদের কিন্তু খরচপাতি যদি বলেন তাহলে কিন্তু আমাদের যে রানিং অ্যালাউন্স সেটা দিয়ে কিন্তু হয় না, সেটা হয় না। তারপরে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি সেটা কিন্তু এর সাথে আছে, বাড়তি একটা চাপ। তো সবকিছু মিলায়ে আমাদের এটা কোনো নতুন কোনো দাবি না, যেটা ছিল সেটা যদি স্বাভাবিকভাবে সবকিছু ঠিকঠাক থাকতো তাহলে আজকের এখানে কেউ থাকতো না, এখানে সবকিছু মনে করেন স্বাভাবিক গতিতে চলতো। কিন্তু দুঃখজনক হলে সত্য যে এটা বারবার আশ্বাসের ভিত্তিতে রানিং স্টাফরা তাদের কর্মে যোগদান করলেও তারা সেই ফল এখনো পর্যন্ত পায় না। এবং এখন অনেকে অনেকে বলছেন যে যে আমাদের অনেক দাবি দাওয়া মেনে নেওয়া হয়েছে।
মিটিং শেষ হয়েছে?
আমরা বারবার বলছি এটা কোনো দাবি না, আমাদের পুরাতন যে অধিকার সেটা, আমাদের কোনো দাবি দাওয়া এই পর্যন্ত এখনো পর্যন্ত কোনো কিছু ওইভাবে মেনে নেওয়া হয় নাই। মূল যে দাবি সে দাবিটা স্যাররাও জানেন, সবাই জানেন, এটা আপনার মিডিয়া না, ওটা ওইরকম কোনো কিছু মেনে নেওয়া হয় নাই।
তাহলে কি মানে নেওয়া হলো কালকে যারা বললো যে?
স্যারদের সাথে স্যারদের সাথে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ তারা বসেছিলেন, তাদের বারবার রিমাইন্ডার দেওয়া হচ্ছিল যে এই জিনিসগুলো আমরা মানে আপনারা যদি দিয়ে দেন, স্পষ্ট প্রজ্ঞাপন যদি অর্থ মন্ত্রণালয়ের সাথে বসে আপনারা যদি দিয়ে দেন তাহলে সবাই সবকিছু ঠিকঠাক হয়ে যাবে, স্বাভাবিকভাবে কর্মবিরতি যাবে। কিন্তু সেই ব্যাপারে তারা কোনো স্পষ্ট বক্তব্য দিতে পারে নাই, যার কারণে সেটা অমীমাংসিতভাবে দুই পক্ষ দুই দিকে চলে গেছে। সেটা অমীমাংসিত থেকেই কালকে মিটিং শেষ হয়েছে, কোনো দাবি দাওয়া এইভাবে মেনে নেওয়া হয়।
তোর লাগে আজকে আমার চাকরি।
আহ,
দুলাল ভাইরা গিয়ে দেখো।
ফোন দাও।